টাকা পাতায় পড়েছো কেন?
পতাকা উড়াইছি তো, আজকে ছাব্বিশে জানুয়ারি তো।
তুমি বোটা তুমি বোটা তুমি পাতায় পড়েছো কেন?
হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, আমি দাদা আমি এখন স্কুল যাব।
এখন স্কুল যাওয়া তাই?
হ্যাঁ।
আজকে হচ্ছে ছাব্বিশে জানুয়ারি, আমাদের ভারতবর্ষের পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস। তো আজকে দিনটা কিন্তু সব জায়গায় অনেক অনুষ্ঠান হবে, সারাদিনটা কিন্তু খুব আনন্দ হই হুল্লোড়ের সাথে কাটবে। আর আজকে মেনলি ব্লগটা করা, মানে আমি কোনো জায়গায় যাবো না আর কি, ডেলি যে সমস্ত Vlog করি সেরকমই Vlog হবে। তো তোমাদেরকে আরও একবার প্রজাতন্ত্র দিবসের প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। সবাই আজকের দিনটা খুব ভালো করে কাটাও, আনন্দের সাথে কাটাও, সমস্ত অনুষ্ঠানে অংশগ্রহণ করো। আমি অ্যাকচুয়ালি কোনো অনুষ্ঠানে যেতে পারবো না, আমার একটু কাজ আছে। তোমরা দেখতে পাচ্ছ বৈশাখী কিন্তু এখানে দেখো চা খাওয়া শুরু করে দিয়েছে, আমাকে একবারও ডাকেনি।
চা খাওয়া শুরু করে দিইনি বন্ধুরা, বাটিতে মুড়ি নিয়ে নিয়েছি, কেন আছে বিস্কুটটা শেষ হয়ে গেছে। সবকিছু তোমাদের সাথে শেয়ার করি, এটা কেন বলতে পারবো না, একটু পরেই তোমাদের দাদাভাই বাজারে যাবে।
বিস্কুট শেষ হয়ে গেছে, তার জন্যই মুড়ি দিয়ে চা খাচ্ছে।
আর না জীবনে কি একটা হয়েছে, শুধু জ্বলে যাচ্ছে, কিছুই খেতে পাচ্ছি না। তো একটু ডাক্তারের কাছে যেতে হবে, নিয়ে যাবে ডাক্তারের কাছে।
না, আমার কোনটা চা?
তোমার বড়টা আমার ছোটটা, এখন আমি ছোট্ট তাই আমার ছোট্ট চা, আর তোমার দাদাভাই বড় তাই বড় চা।
তো সকাল সকাল আজকে কিন্তু <clears throat> liquor চা দিয়ে শুরু করছি আজকের দিনটা, ঠিক আছে? তো ভিডিওটার সাথে থাকো, দেখতে থাকো। আমাকে লিকার চা দিয়েছে আর এদিকে মুড়ি দিয়েছে, বলছে বিস্কুট নেই। তো বিস্কুট নেই কেন বৈশাখী?
বিস্কুট শেষ হয়ে গেছে, কেন কালকে মাম্মাম খেয়ে নিয়েছে ওই জন্য। আর আমিও না মাঝে মাঝে টুকটুক করে খেয়ে নিই। রান্না করছি ভালো লাগছে না, খেয়ে নিচ্ছি, বসে আছি খেয়ে নিচ্ছি, ওই করে করে শেষ হয়ে যায়। কি আর করবো বন্ধুরা, এই তো জীবন। আমাদের দাদা ভাই কিন্তু ভিডিওটা শুরু করেছিল, এই সবে মাত্র আমি ফোনটা নিলাম, একটা মিনিট সময় পাইনি তোমাদের সাথে একটু কথা বলার। তো এখন বাজে কিন্তু একটা, রাইট একটা বাজে, আমি এখনও রান্না বসাইনি। তো রান্না বসাবো, তার মধ্যে কত জামা কাপড়, তিন গামলা জামা কাপড় কাচলাম। তো এই কয়েকদিন একটুখানি মেঘ মেঘ ছিল আর শুকাইনি, সে গন্ধ গন্ধ হয়ে গেছে, সেই জামা কাপড়গুলো কেচে নিলাম। তারপরে বাসন মাজলাম, মাম্মামকে খাওয়ালাম, মানে সমস্ত রকম কাজ করে আবার গেছি চিকেন আনতে কালীবাড়ি, আমাদের কালীবাড়িতে চিকেন আনতে গেছি। তো আবার মাংসটা নিয়ে আসলাম, মানে বাংলায় আমরা মাংসই বলি। তো মাংসটা এনে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে তার মধ্যে মাম্মামকে গরম জলে চান করালাম। তো চান টান করিয়ে সবে মাত্র তোমাদের সাথে আমি গল্প করতে চলে এসেছি। আর এই দিকে দেখো আমার সোনামা পুরো একদম চান টান করে পুরো রেডি। মাম্মাম মাম্মাম এদিকে তাকাও, এটা হাই বলে দাও,
হাই, বলছি।
তুমি চান করেছো? আর এইদিকে মাম্মাম কিন্তু খুব খুশি, বলছে আমি চান করেছি। তো বন্ধুরা রান্না বান্নার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। গরম হয়ে গেছে, আর এদিকে পেঁয়াজ কালি আমি কুচিয়ে নিয়েছি, সাথে দুটো আলু দিয়ে দিয়েছি। পেঁয়াজ কালি আলুটা ভাজা করব, এবার আমি দিয়ে দেবো এটা।
আর এখানে তো ভাজাটা হচ্ছে, পেঁয়াজকালি আলু ভাজা করছি। আর এখানে মাংসের জন্য বড় বড় করে আলু কেটে নিয়েছি দুটো। আর এখানে মশলার মধ্যে নিয়ে নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, টমেটো। এবার এটা আমি পেস্ট করে নেব। দেখো বন্ধুরা, মাম্মাম কিভাবে বসে বসে এদিকে টিভি দেখছে। মামাম তুমি টিভি দেখছো? এটা হাই বলে দাও। বন্ধুরা পেঁয়াজকালি আলুটা ভাজা একদম কমপ্লিট। এবার অন্য রান্নায় আমি চলে যাব। এই যে কড়াইটা এখনো ধুইনি, এবার ধুয়ে নেবো, নিয়ে মাংসটা চাপাবো। বন্ধুরা আমি আলুটা ভাজা শুরু করে দিয়েছি, আর আলুটা কিন্তু লাল লাল হয়ে গেছে। আর এই দিকটা দেখো মশলাটা পেস্ট করে নিয়েছি, এবার রান্নাটা শুরু করব। আলুটা ভেজে গামলার মধ্যে তুলে নিয়েছি। আর এই দিকে গ্যাসটা এবার জ্বালিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি গোটা গরম মশলাটা আবার দিয়ে দেবো। এদিকে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্টটা আমি করে নিয়েছি আর পুরো মিহিরভাবে। আর এদিকে চিকেনটা রয়েছে, এবার আমি মশলাটা দিয়ে দেবো, বাটা মশলাটা। বন্ধুরা মশলার থেকে তেলটা ছেড়ে দিয়েছে আর এত সুন্দর গন্ধটা বেরিয়েছে না, মশলাটা কষাচ্ছি এখনো, দেখো কত সুন্দর কালারটাও এসেছে। বন্ধুরা মাংসটা সুন্দর করে কষিয়ে নিয়েছি, এবার ভেজে রাখা আলুটা আমি দিয়ে দেবো, কারণ আলুটা একটু বড় বড় করেছি তো আলুটা গলতে টাইম লাগবে, ওই জন্য। সুন্দর করে মাংসটা কষিয়ে নিয়েছি আর লেগে যাওয়ার মতো হয়ে এসেছে একদম। এবার আমি জলটা দিয়ে দেবো। ফাইনালি বন্ধুরা চিকেন কষাটা একদম কমপ্লিট হয়ে গেছে। দেখো বন্ধুরা কাছে তো দেখাচ্ছে কালারটা কত সুন্দর এসেছে দেখো, আর খেতে কত সুন্দর লাগবে তাহলে বলো, দারুণ লাগে আমার চিকেন কষা, সে যেরকমই রান্না হোক।
বন্ধুরা এখন বাজে দুপুর সাড়ে চারটে, দুপুর তো না বিকেল হয়ে গেছে, আর আমার খুব খিদে পেয়ে গেছে। কারণ কি জানো? এই যে তার কারণ, মানে বিষয়টা হচ্ছে আমি কাজে গিয়েছিলাম আর মাংস কিনে এনে দিয়েছিলাম, তো আমার শুধু কাজে গিয়ে মনে পড়ছে কি কখন বাড়িতে যাবো, কখন মাংস খাবো। হ্যাঁ মানে এত খাওয়ার খিদে পেয়ে গেছে বুঝলে তো। তো যাই হোক এখন খেতে বসেছি, এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। হ্যাঁ দশ টাকার দশটা ফুচকা খেতে চলে এসেছি এখন রামকৃষ্ণ পল্লীতে। ভীষণ ভিড়, আমরা এখনো লাইনে রয়েছি।
চলে গেছি।
আর বেশি ফুচকা খাবো না আজকে, দশ টাকার করে খাবো, বেশি কিন্তু দশ টাকার করে।
দেখো আগে চান্সটা পাও কিনা, তো প্রচুর ভিড় এখানে। বন্ধুরা একটু বাজারে গেছিলাম, তো কসমেটিকের দোকানে গেছিলাম, কি কিনলাম সেটাই তোমার সাথে এখনো শেয়ার করিনি, এবার করবো। এই যে পপ, এই চুলের যে পপগুলো করে, তো আমার তো হালকা চুল, পাতলা বেশি বড় না চুলটা, পপ করতে ভীষণ অসুবিধা হয়, তাই একটা পপ কিনলাম। আর বিয়ে বাড়ি যাওয়ার যে বল খোপা করলে যে পুঁতি দেওয়া যে কাঁটাগুলো, সেই কাঁটা আমার ছিল না, ভীষণ অসুবিধা হতো খোপা টোপা করলে, ওই জন্য এই কাঁটাটা নিয়ে আসলাম। আর একটা এই ব্লু কালারের নীল পালিশ কিনেছি, আর কিছুই নেইনি। আর ফুচকা খেলাম, সেটা তোমরা দেখতেই পারলে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আর সারাটা দিন আমাদের এইভাবেই কাটলো। তো ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন হয়েছে বলো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আমাদের পাশে থেকো। দেখাচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।